লোকের সাথে বলছিস তো তুই পুজো দে।
দেখ হাঁড়িটা ফালাই দিল। হ্যাঁ, ওরে মা গো, বাবারি।
যা তুই।
পাঁচটা বাজে, তুমি এখনো পুজো দাওনি?
না
তো সারাদিন কি কাজ করো আর এখন ফুল তুলছো তুমি? হ্যাঁ,
তা এখন তুলবো না কখন তুলবো? চোখে মানে তুমি দেখতে পাও না? হ্যাঁ, যে সারাদিন ধরে তো করেই যাচ্ছি, তার মধ্যে তো বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টি হলে কাজটা করবো কখন?
সারাদিন মোবাইল ঘাটলে ওরকমই হবে সারাদিন। কোন বাড়ির লোকরা আসে এই পাঁচটার সময় পুজো দেয় বলো তো?
কে তুই আমারে দেখছিস আজকে সারাদিনের মধ্যে দেখছিস একবার, একবারের জন্য আমি মোবাইলে হাত দিচ্ছি দেখছিস?
দেখিনি, সকালের বেলা দেখিনি, সকালবেলা দেখিনি।
হ্যাঁ সকালবেলা দেখছিস? তুই অনেক কিছু দেখিস তো। পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধাতে ইচ্ছা করে, মানে মানুষের পিছনে লাগতে আসে ইচ্ছা করে।
কোন বাড়ির লোক আসে এরকম বেলা পাঁচটার সময় পুজো দেয়? খাবা কখন, পুজো দেওয়া কখন? হ্যাঁ,
আজকে সবার বাড়ি যা, শুনে গিয়ে যা, পাড়ায় গিয়ে সবার বাড়ি আজকে একটু দেরি হবে।
সবার বাড়ি দেরি হবে,
এতটা মাছ নিয়ে আইছিস, তা সেগুলো কাটবো ধোবো, তারপরে তো রান্নাটা বসাবো, তার মধ্যে যে বৃষ্টি হয়েই যাচ্ছে।
সব বাড়িতেই ওরকম খায়, তারপরে পুজো দেয়, তাই বলে পাঁচটা বাজায় না কেউ।
তা আমি পাঁচটা বাজে আমি যেরকম ভাবে পারি আমি সেরকম ভাবে করি।
লক্ষ্মী এমনি পা পালাবে পাঁচটার সময় পুজো দিলে। পুজো দিলে ঠাকুর খাবে না না এই পাঁচটার সময়।
লক্ষ্মী এমনি পালাবে বল তো, নিয়ে আয় আর একটা বিয়ে করে নিয়ে আয়, নিয়ে এসে তার বিয়ে করা, দেখি তোর টাইম মতন কে একটু করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যা।
কথাবার্তা ছিঁড়ি কি কি,
তা তোরে কি বলবে না, তোরে কি বলবে? তুই দেখতে পাচ্ছিস না চোখে সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই সবে চ্যান ট্যান করে উঠলাম, উঠে জামা কাপড়টা ছেড়ে এই যে ফুল তুলতে এসেছি। হ্যাঁ কানে কানে বদর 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 করেই যাচ্ছে। মানুষের চামড়া মানে গায়ে লাগানো নেই তোর, বুঝছিস তো?
পুরো একদম অলক্ষী বউ হয়ে গেছে এখন। কি বলবো আর তোমারে, তোমারে আর বলার কিছু নেই। কিছু বললেই কটকট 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 করে করতে থাকো।
এই যা গিয়ে লক্ষ্মী বউ ধরে নিয়ে আয়, যা। কোথায় তো লক্ষ্মী বউ আছে, যা ধরে নিয়ে আয়, যা।
পাঁচটার সময় পুজো দিচ্ছে এখন, ফুল তুলছে।
তাহলে তুই পুজো দে, যা পুজো দে তুই। সরে যাচ্ছিস কেন? দে পুজো দে না, ধর যা পুজো দিয়ে আয়। বাড়ির হ্যাঁ বাড়ির অনেকে মদ্দা লোক আছে পুজো দেয়, যা আমি বলে বলে দিচ্ছি, যা পুজো দিকে যা।
পুজো দিতে পারলে তো আমিই দিতে পারতাম। হ্যাঁ, আমি দিতে পারলে তো দিতেই পারতাম।
একটা কাজও তো করবি না, যে একটা কাজ অন্তত একটু করে দিই, হাতের কাছে একটু এক বালতি জল জলটুকু ভরে দিই, সেইটাও তো তোর দ্বারা ক্ষমতা নেই। বড় বড় লেকচার মারতে আসিস।
থামো থামো, অনেক থামো, অনেক ঝগড়া করতে পারো তুমি, জানি অনেক ঝগড়া করতে পারো।
আমি ঝগড়া করতে পারি, তুই কি কম ঝগড়া করছিস? মেয়েদের মতো পা দিয়ে মেয়ে একদম
তো ঝগড়া করছি না, পাঁচটার সময় পুজো দিলে ওরকমই হবে।
মেয়েদের মতো পা দিয়ে পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধাচ্ছিস। হ্যাঁ
বউরা এরকম পুজো দেয়। দেখো কাকিমা, পাঁচটা বাজে এখনো পুজো দেয়নি। হ্যাঁ
তুই লোকের সাথে বলছিস তো, তুই পুজো দে,
দেখ হাজিটা ফালাই দিল। হ্যাঁ ওরে মা গো, বাবারি কি অলক্ষী মেয়ে, দেখ সাজিটারে ফালাই দিয়ে চলে গেল।
যা তুই পুজো দে।
ইস বুকু, তোমার তো, হ্যাঁ তুমি এই পুজোর ফুলগুলো তুললে, তুলে ফেলাই দিয়ে চলে আসলে।
তুই তো সকাল থেকে বাড়ি রয়েছিস, তুই কি হাতে হাতে আমার একটা কাজ করে দিয়েছিস? তোর নামে তোর নামে কি তোর নামে কি আমি এক কারোর কাছে বদনাম করতে যাই?
অত রাগ হয় কিসের? কোথার থেকে রাগ আসে তোমার?
তুই লোককে ডেকে বলছিস কেন? তুই লোককে ডেকে বলছিস,
তা লোককে বলবো না পাঁচটার সময় তুমি পুজো দিচ্ছ, লোককে বলবো না?
ও লোকের ডেকে ডেকে বলবি, পাড়ায় গিয়ে বদনাম করবি আমার নামে?
হাজিটারে ফালাই দিয়ে চলে আসলো।
এ কোন স্বামী আছে রে বউদের নামে বউয়ের নামে গিয়ে বদনাম করে করে? হ্যাঁ,
তোমার নামে কোথায় বদনাম করছি?
তা বলা মানেই তো তাই।
লোকে রাস্তায় দিয়ে রাস্তায় ফুল তুলছে, রাস্তায় দেখে না, শুনছে না তুমি ঝগড়া করতেছো?
চোখ দিয়ে দেখা আর তুই মুখ দিয়ে বলছিস, সেই জিনিসটার মধ্যে না অনেক তফাৎ আছে।
ইচ্ছা হয় কি জানো দুই গালে দুটো চড় মারি।